হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য কিন্তু নতুন একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে আসছি। তো zombi মোড দেওয়ার চ্যালেঞ্জ। তো এনিমিকে মারার পরে কিন্তু আমরা zombi মোডটা দেবো। আর এই zombi মোডটা যারা পাওনি তো বন্ধুরা তাদের জন্য কিন্তু একটা ভিডিও ক্রিয়েট করছি। তো ওই ভিডিওটা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং পিন কমেন্টও দিয়ে রাখতে পারি, তো তোমরা গিয়ে নিয়ে নিও। আর এই মোডটা কিন্তু আমি মিশন কমপ্লিট করার মাধ্যমে কিন্তু পেয়ে গেছি। তো বন্ধুরা, তো দেখতেই তো পেলেন যে আমি কিন্তু zombi মোডটা নিয়ে নিছি। তো আপনারাও কিন্তু ওই ভিডিওটা দেখার মাধ্যমে কিন্তু zombi মোডটা ফ্রিতে পেয়ে যাবেন। তো ওই ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো আপনারা আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপরে কিন্তু এই ভিডিওটা গিয়ে দেখবেন। তো চলুন ম্যাচটা স্টার্ট করে দেওয়া যাক। তো র্যাঙ্কের আরও একটি ম্যাচে কিন্তু চলে আসছে আমরা। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ক্লকটারে নেমে গেছি। তো এখানে কিন্তু একটা গান পেয়ে গেলাম ফাইনাল। আর সামনে কিন্তু একটা এনিমি দৌড় আছে, তো এটাকে কিন্তু মারতে হবে। ওটা কিন্তু দৌড়ে বেড়াচ্ছে, আমি কিন্তু ওর পাশ লেগে আছি। তো এখানে আছে, তো কিন্তু ফায়ার করতেছে অন্য এনিমিকে। তো আমি ওর ক্যারেক্টার স্কিলটা অফ করে কিন্তু ওকে বাংলা বাংলা জাতা দিয়ে দিছি। তো দেখতে পাচ্ছেন বাংলা জাতা একটাও হেডশট লাগে নাই। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু zombi রিমোটটা দেবো। তো ভাই zombi রিমোটটা কিন্তু জোস, কিন্তু আর একটা এনিমি চলে আসছে, এটাকে মারতে হবে ভাই, ফাইনালি মেরে দিলাম। তো এবার কিন্তু zombi মোডটা দেখানোর পালা। তো দেখতে পাচ্ছেন ভাই zombi মোডটা কত সুন্দর ভাই, পাশে কিন্তু প্রজাপতি উঠতেছে, চারপাশে প্রজাপতি উঠতেছে, আর মাথা ঘুরায় ঘুরায় দেখতেছে যে প্রজাপতি ঘুরে কিভাবে। তো এখান থেকে টোকেন টোকেন নিলাম। তো এখানে লুটপাট করতেছে, আর ভাই পিছন থেকে কিন্তু এখান থেকে মারতেছিল আমারে। তো দেখতে তো পেলেন ভাই পিছন থেকে হঠাৎ করে ফায়ার মারছে, তো আমি কিন্তু ভয় পেয়ে গেছি। আর এনিমিটা কিন্তু অনেক চালাক, তো দেখি ভাই ওকে মারতে পারি নাকি। তো এখান থেকে মেডিকেট করতে হবে। আর ভাই রাশ করে দিছে ভাই, ফাইনালি কিন্তু হকার শট। আরে ভাই আমাকে কিন্তু হকার শট দিয়ে দিল। দেখতে পাচ্ছেন ভাই ভুতুরে ভুতুরে এই ফেস মাস্ক পরা। তো আমি কিন্তু আবার চলে আসছি এখানে। তো আসার পরে কিন্তু এনিমিটাকে খুঁজতেছে। তো ওই যে আর একটা এনিমি, তো এটাকে কিন্তু ক্যারেক্টার স্কিলটা অফ করে কিন্তু মাইরে দিত। তো দেখতে পাচ্ছেন ও কিন্তু মার খেয়ে নিচে পড়ে গেছে, তো বালিশ ছাড়াই ঘুমায় পড়ছে। দেখতে পাচ্ছেন নিচে চলে গেছে। আর আমি এখানে আছি। তো এনিমি চারপাশে আছে, আর এইখানে আমি পলায় আছি যে দেখতেছি যে এনিমি টেনিমি আছে নাকি। তো ভাবসাব বুঝে নিলাম। তো এখান থেকে কিন্তু এখন নেমে যাব। তো নামার পরে কিন্তু লুট নেব। তো এখান থেকে কিন্তু আমার কিছু লুট নিতে হবে, লুটপাট নাই। তো ভিডিওটা এখন কেটে দিয়ে সামনের দিকে চলে যাব। তো এখানে কিন্তু আসতে না আসতে কিন্তু এনিমি, তো ক্লকটাতে ভাই অনেক এনিমি ছিল, দেখতে পাচ্ছেন ড্যামেজ খাইয়ে দিয়েছে। তো আমি কিন্তু ওর উপর রাশ করে দিই ভাই, আমাকে কিন্তু দেখতে পাচ্ছেন আমার হেলমেট ফাটিয়ে দিয়ে কিন্তু আমার হেলথের অবস্থা খারাপ করে দিয়েছে ভাই। মাত্র 50 এসপিতে আনছে। তো মেডিকেট করতেছি এখানে আমি দেখতে পাচ্ছেন মেডিকেট করতেছি, ও মেডিকেট করতেছে। তো এখন কিন্তু ওর উপরে রাশ করে দেবো। ওকে কিন্তু বিজনের বাংলা যাতা, ওই বিজন যাতা ভাই, বিজনের হকার শট মেরে দিলাম।
मजा आया।
তো ভাই এখানে কিন্তু ইমোট দিতে যাবার ওই সময় দেখি এক গাড়িওয়ালা চাচা চলে আসে। তো দেখতে পাচ্ছেন গাড়িওয়ালা চাচা ব্রেক ফেল করে কিন্তু গাঞ্জা সেবন করে আসে কিন্তু মেরে দিচ্ছে। তো ওনাকেও কিন্তু মেরে দিয়ে এখানে কিন্তু ইমোট দেখাচ্ছিলাম, তো ওকেও কিন্তু ইমোট দেখাই দিলাম। আর ডেড ফেল গাঁজা খেয়ে আসলে যা হয়, দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু উপরে উঠে মারে দিচ্ছে এর জায়গা মতো। তো এখান থেকেও কিন্তু লুটপাট করতেছিলাম, ক্লোকটারের এখান থেকে ঘুরতেছিলাম। ওই গাড়িওয়ালা চাচার কাছ থেকেও কিছু লুটপাট নেবো, গাঞ্জা সেবনওয়ালা চাচা। তো দেখতে পাচ্ছেন গাঞ্জা সেবন করে কিন্তু এই পিলারে মেরে দিয়েছে। তো ভিডিওটা এখন কাট করে দিয়ে সামনে যাবো। তো সামনের দিকে যেতে যেতে আবার আর একটা গাড়িওয়ালা বাবা চলে আসছে। তো দেখতে পাচ্ছেন সাধু বাবা, তারপরে গাড়িওয়ালা চাচা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু গেমের মধ্যে পাবেন। তো ও কিন্তু সিনেমার নায়কদের অ্যাকশন মুভির মতো কিন্তু গাড়িটা রেখে চলে আসে। আর ভাই ওরিয়নের দেখো কি মেরে দিচ্ছে, হোমওয়ার্ক ক্যারেক্টার মেরে কিন্তু আমার অবস্থা খারাপ করে দিয়েছে। তো আরে ভাই ড্রাগনের বাংলা যাতা দিচ্ছে, এই হেডশট ভাই দেখতে পাচ্ছেন বিজন যাত্রা দিয়ে কিন্তু ওকে হেডশট মেরে দিচ্ছে। আর আমার হেলথ তো তেমন নাই, তো মেডিকেট করে দিচ্ছে। আর দেখতে পাচ্ছেন কি ভিংসিং গ্রেনেড মারতেছে। আর আমি কিন্তু উড়াধুরা মুভমেন্ট দেখা ওকে কিন্তু মারার চেষ্টা করতেছে। আর দেখতে পাচ্ছেন ভাই বিশাল নির্যাতন করতেছে আমাকে কিন্তু দিনে দুপুরে। তো ওকে একটা শায়েস্তা করতে পার ল্যান্ডমাইনও পাচ্ছে ভাই, দেখো ফাইনালি কিন্তু মেরে দিলাম ওকে। তো ও কিন্তু ফাল শট খেয়ে মারছে। আর ভাই ও আসলো কেমবেলায় দেখতে পাচ্ছেন ওই যে একটা অ্যাড আছে না হৃতিক রোশনের, ডিউ খাও আর ইয়ে হয়ে যাও, <laughs> ওই ডিউ এর একটা অ্যাড আছে না, ওরকমই ও গাড়ি নিয়ে উড়ে চলে আসে নায়কদের সিনেমার মতো, অ্যাকশন সিনেমার মতো। তো দেখতে পাচ্ছেন ও কিন্তু আসলো, আর ওকে কিন্তু মেরে কিন্তু এখন এখানে ইমোট দিছি। আর ভাই ভিডিওতে কিছু ভুলভাল বলে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আশা করি আপনারা শুধু ভিডিওটা বিনোদনের জন্য নেবেন, খারাপ কোনো ভাষা বা কাউকে কিছু বললে কিন্তু কেউ রাগ করবেন না ভাইয়ারা। আপনারা কিন্তু আমার এই তো আপনাদের কিন্তু বিনোদন দেওয়ার জন্য কিন্তু এরকম ভিডিও ক্রিয়েট। তো বন্ধুরা আমি কিন্তু এখানে বসে লুট করতেছি। তো দেখতে পাচ্ছেন টুনটুনিতে নড়া দিয়ে কিন্তু এখানে বসে কিন্তু লুট করতেছি, সাইবার এয়ারড্রপের কিন্তু লুটটা নিতেছি। তো দেখতে পাচ্ছেন এইখান থেকে কিন্তু লুটটা করতেছি। আর এখানে কিন্তু সামনে থেকে কিন্তু ভেন্ডিং মেশিন থেকে কিন্তু কিছু লুটপাট কিনলাম। আর এখানে দেখতে পাচ্ছেন জাম্পিং শু কিনলাম। তো ভাই এটা কিন্তু আমার ভালো লাগে, তো আমি কিন্তু এটা পেলে কিন্তু কিনে নেই। তো জাম্প করতে কিন্তু আমার অনেক অনেক ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে জাম্প করে। তো সেফ জোন থেকে কিন্তু আমি ডিরেক্ট এই আবার ক্লকটারের এখানে আসলাম। তো সামনে দেখি গাড়িওয়ালা চাচা কিন্তু যাচ্ছে মনের সুখে গান গাইতে গাইতে। তো টুনটুনিতে বাড়ি দিচ্ছে আর গাড়ি চালাচ্ছে।
बड़ा हरामी हो बेटा।
তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু গাড়ি চালায় যাচ্ছে। আর আমি কিন্তু এদিকে ওর টুনটুনিতে নাড়া দেওয়ার জন্য কিন্তু অনেক চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। আবার সামনেও দেখি মনস্টার কাকু যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আর এক চাচুকে কিন্তু নক করতে যাচ্ছে। তো আমি কিন্তু ড্যামেজ দিলাম, আর ভাই কিলটা নিয়ে গেল। তো দেখতে পাচ্ছেন মনস্টারটা দিয়ে কিন্তু উড়ে আইতেছে। আর আমিও কিন্তু ভয়তে কিন্তু এখানে বসে আছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই ছোটখাটো একটা ঘরে কিন্তু ক্যাম্পিং করতেছি ওই মনস্টার দানব চাচুর কাছ থেকে বাঁচার জন্য। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বসে আছি, তোর বিচি বরাবর কিন্তু এমন একটা শট দিয়ে দেবো, তারপরেও বুঝতে পারবেন না যে কত যায়, কত ঝালে, কত যায়, কত মাসে কত ঝাল। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু লুট করতেছি, আর গ্লোয়াল ফেলে কিন্তু মনে সুখে লুট করতেছে। আর ওইদিক কিন্তু মনস্টার কাকু কিন্তু অন্য তলপার্ক শুরু করে দিয়েছে। আর আমি কিন্তু এখান থেকে গাড়িটা ব্লাস্ট করে দেই, আর কাকু কিন্তু নেমে গেছে এখন। তো দুই কাকু কিন্তু ফাইট করতেছে, আর আমি কিন্তু এখান থেকে ই করতেছি, ডিস্টার্ব করতেছি। তো দেখতে পাচ্ছেন ক্রোনো মোরনো সব কিছু অন করে দিচ্ছে। তো আমিও কিন্তু এগোচ্ছি সামনের দিকে, গ্রেনেড কুক করতেছে। আর ভাই ওইটা কিন্তু ফাইট নিচ্ছে, আর যে শটটা খাইছে একটু একটু ওয়েট করতে থাকেন। তো এখানে কিন্তু ওকে মারতেছিলাম, অনেক অনেক লঞ্চার মারতেছিলাম, কোনো কিছুতেই কিন্তু ওর কাজ হচ্ছিল না। তো অনেক কিছু মারার পরে কিন্তু মারতে পারছিলাম না। আর দেখতে পাচ্ছেন কি হকার শটটাই না মেরে দিল কাকু। তো কাকু কিন্তু হকার শটকে কিন্তু টুনটুনিতে হাত দিয়ে কিন্তু বসে পড়েছে। আর এদিকে কিন্তু আমার টুনটুনি ছোট হয়ে গেছে। তো এনিমিটাকে মারতে যায়, তো ভাই এ কিন্তু অনেক জ্বালা ছিল, দেখতে পাচ্ছেন কি করতেছে না করতেছে। আমি কিন্তু ওকে গ্রেনেড ধর বিচি বরাবর কুক করে মারতেছি, কিন্তু ভাই কাম হচ্ছে না। ভাই কি ক্যারেক্টার যে নিয়ে আসছে, ও ড্যামেজই খাচ্ছে না গ্রেনেডে। তো গোল গোল আন্ডা মারতেছি ভাই, ওর তো কিছুই হচ্ছে না। আর আমার আন্ডা দুটো কুটিয়ে গেছে, ছোট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আন্ডা খুলে কিন্তু ওকে মারতেছি, আর মারতে মারতে কিন্তু আমার গায়ে একটা বিলাস্ট হয়ে গেছে। তো এই দিক থেকে কিন্তু এ অনেক জ্বালা ছিল, মনস্টারের কাছে আছে। তো শর্ট গান কাকু দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু শর্ট গান দিয়ে মারার চেষ্টা করতেছে। তো মেবি ট্রোগন গান ওর কাছে বা M10 হয়, M10 ওর কাছে। তো এনিমিটার কাছে কিন্তু M10। তো দেখতে পাচ্ছেন M10 Bangla যাত্রা দিয়ে কিন্তু আমাকে মারার চেষ্টা করতেছে। আর এদিকে কিন্তু প্যাক করে ফেলছে। তো এখানে প্যাক করছে, আর আমি কিন্তু লেজেন্ডারি মার দিতে গেছিলাম তোকে গাড়ি নিয়ে, তো কিন্তু দৌড়ই বেড়াচ্ছিল, কিন্তু আমি আবার গাড়ি নিয়ে ওকে কিন্তু ব্যাক পথে কিন্তু ওর ফিসে মারতে চাইছিলাম, তো কিন্তু ওকে তাও মারতে পারতেছি না ভাই। এত ড্যামেজ ভাই, এত ড্যামেজ দিচ্ছি ও মরতেছে না। তো দেখতে পাচ্ছেন ওর গ্লোয়াল টুলাল কিন্তু ফাটাই দিচ্ছি, তাও কিন্তু মরতেছে না। আর ও কিন্তু ওই গাছের ওইখানে চেপে আছে, আর আমি কিন্তু ওর মনস্টারটা ফাটিয়ে দিচ্ছি যাতে কিন্তু আমার এই আপনারা তো বুঝতেই পারছেন আমার কি আউট করতে যাতে না পারে। তো ওকে কিন্তু আউট করতে যায় কিন্তু আমাকে আউট করে দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমার হেলথের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে ওকে মারতে যায়। আর ও কিন্তু পিরো ফেলারের মতো মুভমেন্ট দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওকে ফুল ড্যামেজ দিচ্ছি, কিন্তু কাম হচ্ছে না। তো ওকে কিন্তু অনেক মারতেছি। আর এদিকে কিন্তু আমার বিচি খুলে এখানে কিন্তু পেতে দিলাম। তো দেখতে পাচ্ছেন ওইখানে কিন্তু দুইটা বিচি খুলে পেতে দিচ্ছি। আর কিন্তু এক স্পেশাল কিন্তু একটা কাকা ভার্সেস ভাতিজা কাস্টম ম্যাচ গেম প্লে আসতে চলেছে কিছুদিনের ভিতর। তো আপনারা তো সকলে আগ্রহী আছেন দেখার জন্য। তো অনেকদিনও চ্যানেলে ভিডিও ছাড়ি না। আর ওইখানে কিন্তু আমার বিচি খুলে পেতে দিয়েছে, কিন্তু কাম হলো না ভাই, ও ওইখানে পাড়াও দেয় না, বিলাস্ট হয়নি। আর এদিকে কিন্তু আমরা কিন্তু ওর গোলালটা ফাটানোর চেষ্টা করতেছি, ওকে কিন্তু এখনই মেরে দেবো। তো ক্যারেক্টার স্কিল অফ, ফাইনালি কিন্তু হকার শট বিজন জাতা। তো ফাইনালি কিন্তু ম্যাচটা ভুয়া করে ফেলছি। তো আপনারা এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওতে কিছু ভুল করে থাকি ক্ষমা করে দিয়েন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ততদিনের জন্য ভালো থাকবেন, আল্লাহ হাফেজ গাইস।